ডিসেম্বর মাস খেলা হবে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নামে সার্কাস চলছে। গণতন্ত্র বলে কিছু নেই বাংলাদেশে। হিন্দুদের উপর ক্রমাগত অত্যাচার বেড়ে চলেছে। অশিক্ষিত মূর্খ মৌলবাদীরা ফাঁকা আওয়াজ দিচ্ছেন। অবৈধ ইউনূস সরকার মৌলবাদীদের দ্বারা পরিচালিত হচ্ছে। অবৈধ সরকারের উপদেষ্টা হাসান আরিফের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করছেন তার পুত্রবধূ। অবৈধ সরকারের আমলে অবৈধ কাজকে বৈধতা দেওয়া হচ্ছে। শুনুন ভূমি উপদেষ্টা হাসান আরিফের পুত্রবধূর অভিযোগ।
তো তোমার কথা মতনই হচ্ছে। তুমি আবার এরকম একটা ফালতু পোস্ট দিয়ে রাখবা কি বুঝলাম না।
আমার কথা মতো কি হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, তুমি পোস্ট দিচ্ছ ভালো হচ্ছে। তো এখন মানে তুমি এটাতে কি আশা করো, মানে তোমার এটাতে কি ফলাফল আশা করো?
আমি জানি না কি ফলাফল আশা করি। আমি শুধু চাই না
আচ্ছা ঠিক আছে,
সংসার হবে না তোমার সাথে আমার। তুমি
হ্যাঁ বললাম তো সংসার হবে অথবা রিহাব হবে, সমস্যা নাই, জেল হবে।
সংসার হবে মানে রিহাব হবে মানে
হ্যাঁ তো তোমার সংসার হবে অথবা জেল হবে,
কে জেল দিবে আমার?
আইনের বিষয়, আইনের মাধ্যমে হবে সবকিছু।
তোমার বাবা জেল দিবে? তোমার বাবা জেল দিবে?
আইনের মাধ্যমে দিবে, আইনে দিবে, আইনে দিবে, আইনে দিবে।
কি অপরাধ আমার যে তোমার বাবা আমাকে জেলে দিবে বলো?
আমার বাবা না তো আইন দিবে, আইন।
আইন কিভাবে আমাকে জেলে দিবে? আইনে যাবে কে?
তুমি সেটাই দেখবে, আইন যেভাবে দেবে, আইনের ব্যাখ্যার মাধ্যমে দিবে।
কি করছে? আচ্ছা আচ্ছা, কি করছি আমি যে আইন আমাকে জেলে দিবে?
হ্যাঁ সেটা তো তোমার, সেটা তো আমি তোমাকে ব্যাখ্যা করবো না, তখন অর্ডার হবে, তখন অর্ডার করে নেবে, অর্ডার লেখা থাকবে।
তাহলে তো তোমারও জেল হবে ধর্ষণের অভিযোগে,
হুম,
বলো? আইন আমাকে যদি জেলে দেয়, তোমার বাবাকেও জেলে দিবে, তোমাকেও জেলে দিবে। তোমার বাবা যে আমাকে দিনের পর দিন ধর্ষণ করছে, সেই কারণে তোমার বাবার ধর্ষণের অভিযোগ হবে, আর তুমি যে আমাকে ধর্ষণ করছো সেটার কারণে তোমার জেল হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সবই তো তোমার মানে মানে কি বলে, মানে প্রমাণের বিষয়, সবই তাহলে প্রমাণ হবে, সমস্যা কি?
সবই তো, সবকিছুর তো প্রমাণ আছে, সবকিছুর প্রমাণ আছে।
সবই প্রমাণ হবে। হ্যাঁ হ্যাঁ সবই প্রমাণ হবে, ফাইন ফাইন, ভালো ভালো, প্রমাণ ভালো, প্রমাণ হলে তো ভালো।
আর রিহ্যাব কিভাবে হবে আমার? রিহ্যাব কিভাবে হবে?
হ্যাঁ
রিহ্যাব কিভাবে হবে?
আচ্ছা ঠিক আছে, সে হবে না, কিছুই হবে না, ফাইন, ভালো থাকবা, আমেরিকায় থাকবা,
তাহলে এই কথা বলছো কেন? তুমি এই কথা বলছো কেন?
আমেরিকা থাকবা।
কালকে তোমাকে আমি বললাম না বোয়াজ, নর্মাল থাকো, নর্মাল থাকো, নর্মাল থাকো।
হ্যাঁ হ্যাঁ, তো নর্মালি তো তুমি আবার এরকম একটা বাজে পোস্ট কেন দিলা, কি বুঝা দিলা?
তুমি যদি সংসারই করতে চাইতা, তুমি যদি বাচ্চাদের ভালোই চাইতা, সবই যদি তুমি নর্মাল চাইতা, তাহলে তুমি তো আমার সাথে আমার পক্ষে থাকতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি তোমার বাবার পক্ষে থাকতা বলো? তোমাকে মানা করতেছি যে তোমার বাবার পক্ষে থাইকো না, তোমার বাবা ভালো মানুষ না।
আমি তো বাবার পক্ষে তো আমি, না, বাবার পক্ষে নাই তো আমি।
তাহলে তুমি তুমি এই কথা বলতেছো কেন? তোমার কিছু হবে না, আমি তো তোমাকে কথা দিছি তো।
আচ্ছা ঠিক আছে, বাবুদের সময় তো বাবু চিল্লাচিল্লি করতেছে। আল্লাহ হাফেজ, গুড লাক। আর কি প্যাকেট ট্যাকেট গুছাবা তুমি, তোমার মতো করে গুছাও।
এবার শুনুন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর বক্তব্য। 31শে ডিসেম্বর নিয়ে কি হাস্যকর কথা বলছেন তিনি, আর এটা শুনে আপনিও ভাবতে বাধ্য হবেন শীতের মৌসুমে বাংলাদেশ জুড়ে শুধুই সার্কাস।
31st night আমরা বলি, ওই সময় আমাদের অনেক সময় কিছু আমাদের ইয়াং জেনারেশনের ভিতরে একটু উচ্ছৃঙ্খলতা দেখা দেয়। এটার ক্ষেত্রে আপনারা যদি তাকেও একটু আগে থেকে বুঝান যে এইটা করাটা ঠিক না, এবং অনেক সময় তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পানি টানি খায়, এইগুলিও আপনারা একটু নিষেধ করতে পারেন। এটা কিন্তু আপনারাই পারেন, আগে থেকে যদি একটুখানি লিখেন ঠিকেন তো কিন্তু এরা সাবধান হবে। বাট আমরা 31st নাইটে যে আমাদের যে নর্মাল বারগুলি আছে এগুলি আমরা বন্ধ রাখবো।
যেটা বললেন যে পানি টানি খায়, কেউ খাবে না বা কেউ ঘরে তো এগুলো তো মানুষ খাইতেই পারে। যেটা বললেন যে অনেকে পানি টানি খায়।
কোনটা পানি টানি তো বুঝছেন আপনি কোন পানি, ওইটা হইলে মানে কনফাইন, যেন এই রাস্তাঘাটে যেন কোনো ধরনের অসুবিধা না করে, এটা বিশৃঙ্খলা না করে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
জামাত নেতা মুফতি আমির হামজা কি বলছে শুনুন।
এখন সবচাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে, এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে, ইন্টারনেট ঘাঁটবেন, এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়া না, 257টা রাষ্ট্রের ভেতরে চেহারার এই কাটিংটা সবচাইতে সুন্দর যার, রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন? রাশ্মিকা মান্দানা, নাম শুনেছেন?